কখনো কি মনে হয়েছে যে শুধু একটা আবিষ্কার, হ্যাঁ, মাত্র একটা আবিষ্কার কীভাবে গোটা মানব সভ্যতার ইতিহাসকে একেবারে ওলটপালট করে দিতে পারে? আজ আমরা ঠিক এমনই এক যুগান্তকারী আবিষ্কারের গল্প বলবো, আর সেই আবিষ্কারটা হলো Printing Press. চলুন জেনে নিই এর পেছনের মানুষটির সেই অবিশ্বাস্য কাহিনী। একবার চলুন তো একটু কল্পনা করি এমন একটা সময়ের কথা যখন আজকের মতো এত সহজলভ্য বই ছিল না। তখন জ্ঞান ছিল হাতে লেখা পুঁথির মতো, যা ছিল ভীষণ দুর্লভ আর মূল্যবান। বই পড়া বা কেনাটা ছিল এক ধরনের বিলাসিতা, আর সব তথ্য, সব জ্ঞান আটকে ছিল হাতে গোনা কিছু মানুষের কাছে। তো গুটেনবার্গেরই আবিষ্কারের আগে পৃথিবীটা আসলে কেমন ছিল? এটা ছিল এমন একটা যুগ যখন জ্ঞান বলতে যা বোঝায় তা ছিল বলতে গেলে তালাবন্ধ, আর সেই তালার চাবি ছিল খুব অল্প কিছু মানুষের হাতে। ব্যাপারটা একটু ভাবুন, তখন তো ফটোকপি বা প্রিন্ট করার কোনো উপায় ছিল না, তাই এক একটা বই তৈরি হতো হাতের লিখে। সাধারণত গির্জার সন্ন্যাসীরা এই কাজটা করতেন। একটা একটা করে অক্ষর কপি করে চলতেন দিনের পর দিন। একটা বই কপি করতে লেগে যেত কয়েক মাস, এমনকি বছরও। আর ভাবুন, সামান্য একটা ভুল হয়ে গেলে পুরো পৃষ্ঠাটাই হয়তো বাদ দিতে হতো। কি সাংঘাতিক পরিশ্রম! আর এই কারণেই, মানে এত কষ্ট আর সময় সাপেক্ষ ব্যাপার ছিল বলেই বই ছিল অনেক দুর্লভ আর দামি। তাই জ্ঞান চর্চার সুযোগটাও শুধু গির্জা আর সমাজের উঁচু তলার ধনী মানুষদের মধ্যেই সীমাবদ্ধ ছিল। সাধারণ মানুষের কাছে একটা বই পৌঁছানো, সে তো একরকম অসম্ভবই ছিল। আচ্ছা, এই রকম একটা পরিস্থিতিতেই আমাদের গল্পের নায়কের আগমন। তিনি জার্মানির মাইন শহরের একজন সাধারণ কারিগর, কিন্তু তার মাথায় ঘুরছিল এমন এক চিন্তা যা পৃথিবীকে চিরদিনের জন্য বদলে দিতে চলেছিল। এই মানুষটি হলেন জোহানেস গুটেনবার্গ। মজার ব্যাপার হলো, তিনি কিন্তু কোনো নামকরা পণ্ডিত বা লেখক ছিলেন না। তিনি ছিলেন একজন স্বর্ণকার, মানে সোনা নিয়ে কাজ করতেন। ধাতু আর ছাঁচ তৈরির ব্যাপারে তার ছিল অসাধারণ দক্ষতা। আর কে জানত তার এই কারিগরি জ্ঞানই এক বিশাল বিপ্লবের ভিত্তি তৈরি করে দেবে। গুটেনবার্গের মাথায় যে চিন্তাটা এসেছিল সেটা কিন্তু খুব সহজ, কিন্তু একই সময়ে ভীষণ শক্তিশালী। তিনি ভাবতেন, আরে যদি ছাঁচে ফেলে হাজার হাজার ধাতব মুদ্রা বানানো যায়, তাহলে ঠিক একইভাবে ধাতব অক্ষর কেন বানানো যাবে না? এই ছোট্ট একটা প্রশ্ন, কিন্তু এই এক প্রশ্নই ছিল যথেষ্ট একটা বিপ্লবের জন্য। তবে কাজটা মোটেও সহজ ছিল না। গুটেনবার্গ যেই চ্যালেঞ্জটা নিয়েছিলেন সেটা আসলে একটা আবিষ্কার ছিল না, বরং বলা যায় তিনটি দারুণ উদ্ভাবনের এক পারফেক্ট কম্বিনেশন। এই তিনটে জিনিসকে একসাথে কাজ করতে হয়েছিল, যা প্রায় অসম্ভবকে সম্ভব করে তুলেছিল। চলুন তো দেখি সেই তিনটা স্তম্ভ কি ছিল।
তো এই হলো সেই তিনটে ম্যাজিক। প্রথমত, প্রত্যেকটা অক্ষরের জন্য আলাদা আলাদা ধাতব ছাঁচ। দ্বিতীয়ত, এক বিশেষ ধরনের তেলভিত্তিক কালি, যেটা কাগজে ছড়িয়ে না গিয়ে সুন্দরভাবে বসে যাবে। আর সবশেষে একটা প্রেস বা চাপ দেওয়ার যন্ত্র, যেটা দিয়ে কাগজের উপর সমানভাবে চাপ দেওয়া যাবে। এই তিনটি জিনিস যখন একসাথে নিখুঁতভাবে কাজ করা শুরু করলো, তখনই বিপ্লবটা ঘটল। কিন্তু ভাববেন না যে এই সব কিছু রাতারাতি হয়ে গেছে, একদমই না। এর পেছনে ছিল বছরের পর বছর ধরে এন্ডলেস ট্রায়াল অ্যান্ড এরর, প্রচুর টাকা পয়সার ঝুঁকি, এমনকি তাকে আইনি ঝামেলাতেও পড়তে হয়েছে। কিন্তু গুটেনবার্গ ছিলেন নাছোড়বান্দা, তিনি হাল ছাড়েননি। আর এত সংগ্রাম, এত চেষ্টার পর অবশেষে সেই মুহূর্তটা এলো, জন্ম নিল মানব ইতিহাসের প্রথম গণ উৎপাদিত বই। এটাই ছিল সেই প্রথম পদক্ষেপ যা জ্ঞানের বন্ধ দরজাটা সবার জন্য খুলে দিতে শুরু করেছিল। সালটা ছিল চোদ্দশো পঞ্চান্ন, ইতিহাসের পাতায় এক স্বর্ণাক্ষরে লেখা দিন। অনেক বছরের চেষ্টার পর চলমান অক্ষর বা Movable Type ব্যবহার করে প্রথম বড় বইটি ছাপা হয়ে বেরোলো, আর সেই বইটি ছিল গুটেনবার্গ বাইবেল। আর সংখ্যাটা শুনলে হয়তো এখন অবাক লাগবে না, কিন্তু তখনকার দিনে এটা ছিল একটা অবিশ্বাস্য ব্যাপার। মোট একশো আশি কপি বাইবেল ছাপা হয়েছিল। ভেবে দেখুন, হাতে লিখে এই কাজটা করতে গেলে একটা মঠের হয়তো কয়েক দশক লেগে যেত। এরপর যা হলো তাকে এক কথায় বলা যায় তথ্যের বিস্ফোরণ। এই একটা আবিষ্কারের প্রভাবে সমাজে এমন সব পরিবর্তন আসতে শুরু করলো যা হয়তো গুটেনবার্গ নিজেও কোনোদিন কল্পনা করতে পারেননি। এর প্রভাবটা ছিল যাকে বলে ডমিনো এফেক্টের মতো। বইয়ের দাম কমে গেল, সাধারণ মানুষ পড়তে শিখল, সাক্ষরতার হার বাড়তে শুরু করলো, ইউরোপের Renaissance বা নবজাগরণ আরও গতি পেল, মার্টিন লুথারের মতো ধর্মীয় সংস্কারকদের চিন্তাভাবনা দ্রুত ছড়িয়ে পড়ল, আর বৈজ্ঞানিক আবিষ্কারগুলো আর আটকে থাকল না, পৌঁছে গেল অনেকের কাছে। মানে জ্ঞান আর শুধু কিছু ধনী লোকের সম্পত্তি রইল না, তা ছড়িয়ে পড়ল সবখানে। কিন্তু একটা প্রশ্ন তো থেকেই যায়, যে মানুষটা গোটা পৃথিবীকে এভাবে বদলে দিলেন, তার নিজের কি হলো? এখানেই গল্পটা একটা করুণ মোড় নেয়, কারণ তার আবিষ্কারের বিশাল সাফল্যের ঠিক উল্টো দিকে ছিল তার ব্যক্তিগত জীবনের ট্র্যাজেডি। ভাবতে পারেন ভাগ্যের কি পরিহাস, একটা মামলার কারণে গুটেনবার্গ তার নিজের হাতে গড়া ছাপাখানার নিয়ন্ত্রণই হারিয়ে ফেলেন, যাকে বলে নিজের সন্তানকেই কেড়ে নেওয়া হলো তার কাছ থেকে।
ব্যাপারটা তাহলে কি দাঁড়ালো? একদিকে তার আবিষ্কারটা গোটা দুনিয়াকে বদলে দিচ্ছে, বিপ্লব ঘটাচ্ছে, জ্ঞানকে সবার জন্য উন্মুক্ত করছে, আর অন্যদিকে তার নিজের জীবন শেষ হচ্ছে আর্থিক কষ্টে, নিজের সেরা সৃষ্টি থেকেই বঞ্চিত হয়ে। যে মানুষটা সারা পৃথিবীকে জ্ঞানের আলো দিলেন, তিনি জীবনের শেষ দিনগুলো কাটালেন প্রায় অন্ধকারে, দারিদ্র্যের মধ্যে। এই বৈপরীত্যটাই তার গল্পটাকে এত বেশি মর্মস্পর্শী করে তোলে। শেষ পর্যন্ত জোহানেস গুটেনবার্গের গল্পটা আমাদের একটা জিনিসই শিখিয়ে যায়, একটা ছোট্ট ধারণা, একটা আইডিয়া গোটা সভ্যতাকে বদলে দেওয়ার ক্ষমতা রাখে। কালি, ধাতু আর একটা স্বপ্ন, এই দিয়েই তিনি যে বিপ্লবের আগুন জ্বালিয়েছিলেন, সেই আলোতেই কিন্তু আমরা আজও চলছি। এই গল্পটা আমাদের মনে করিয়ে দেয় যে একটা ভাবনা আর সেটাকে সত্যি করার জন্য জেদ আর পরিশ্রম থাকলে কি না করা সম্ভব।